তিন ইঞ্চি মোটা থিকনেসের একটা খাট, দেখেন পুরো দুই ইঞ্চি ডাবিয়ে কিন্তু কাজ করে।
তিন ইঞ্চি ফিটনেস।
এটা চোদ্দ হাজার টাকায়, কোন রকম অগ্রিম দিতে হবে না, বিনা অ্যাডভান্স আমরা বাসা পর্যন্ত মাল পৌঁছে দিচ্ছি।
অগ্রিম কত টাকা দিতে হবে?
আর এই দেখেন এগুলো হলো ড্রেসিং টেবিল, এগুলো অথেন্টিক আকাশমণি কাঠ, মাত্র দশ হাজার টাকায়।
একটা ড্রেসিং টেবিলে কালেকশন ভাইয়া,
কম প্রাইস রেঞ্জের মধ্যেও কিন্তু আমার কাছ থেকে দারুণ দারুণ কালেকশন পাবেন। দুই ইঞ্চি থিকনেসের লাভ ডিজাইনের ফুল বক্স খাট, leg side head side same to same হবে, পনেরো হাজার টাকা। কিং সাইজের আপনার ওয়ার্ডরোব গুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, ড্রয়ারের ভিতরে কাঠ পাচ্ছেন।
ড্রয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন,
আর এটা হচ্ছে সেই দুর্দান্ত আকাশমণি কাঠের, মাত্র পনেরো হাজার টাকা। কিং সাইজের একটা আলমিরা পাচ্ছেন, এটা ভিক্টোরিয়ান নকশা এবং আপনার রুইতনের কাঠ।
ভিক্টোরিয়া নকশা
এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইনের দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা সলিড কাঠ, জমিনের উপরে নকশা করা।
বেডরুম সেটও আছে দেখতেছিলাম ভাইয়া,
এগুলো হচ্ছে পুরাটা সলিড কাঠের একটা আকাশমণি কাঠের একটা bedroom package.
full bedroom Set,
জি, কিং সাইজের দুই ইঞ্চি মোটা ফুল বক্স খাট পাচ্ছে, একটা কিং সাইজের ওয়াল ক্যাবিনেট পাচ্ছে, চার পাল্লার।
চার পাল্লা,
তারপরে হচ্ছে যে একটা সাইড বক্স, এটার সাথে প্যাকেজে ফ্রি থাকতেছে।
খাটের একটা সাইড বক্স থাকবে,
পাঁচ সিটের লতা ডিজাইনের two two one sofa set পাচ্ছেন। একটা হচ্ছে ড্রেসিং টেবিল পাচ্ছে আনকমন একটা ডিজাইনের, আরেকটা পাচ্ছে কিং সাইজের একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব।
বেডরুম সেটের সাথে ফ্রি থাকতেছে ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ, হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা পৌঁছে দিচ্ছি। এখানে হচ্ছে সেই রাজকীয়, যাদের আপনার সামর্থ্য আছে এবং সবচেয়ে ভালো জিনিস যাদের প্রয়োজন।
রে ভাই,
আমি চাচ্ছি যে অল্প মুনাফায় বেশি সেল।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এ সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু জানবো আশিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই। সব নাকি শীত উপলক্ষে নতুন নতুন কালেকশন আনছেন,
জি ভাইজান। ভাই সামনে আপনার দেখা যাচ্ছে যে শীতের দিন, মানুষের খাটটা সবচেয়ে প্রয়োজনীয়। তো আমি একদমই চিপ প্রাইস থেকে নিয়ে হাই রেঞ্জের অনেক ধরনের আপনার খাট আমার কাছে কালেকশন, নতুন কালেকশন চেষ্টা করছি। আশা করি কাস্টমারে
তার মানে কম দামে বেশি দামে সব ধরনের ফার্নিচার পাওয়া যায়।
সব ধরনের ফার্নিচার পাবেন, কোনো রকম অগ্রিম দিতে হবে না, বিনা অ্যাডভান্স আমরা বাসা পর্যন্ত মাল পৌঁছে দিচ্ছি,
অগ্রিম কত টাকা দিতে হবে? বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে, cash on delivery.
তারপরে টাকা Cash on delivery হবে।
প্রথমে তো লোকেশনটা বলে দিতেন,
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar lake city gate.
আসলেই পেয়ে যাবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটাতে বা?
এই যে লাভ ডিজাইনের তিন ইঞ্চি মোটা থিকনেসের একটা খাট, দেখেন পুরো দুই ইঞ্চি ডাবিয়ে কিন্তু কাজ করে এটাতে।
তিন ইঞ্চি ফিটনেস, এগুলো কি হাতে নকশা থাকবে?
হ্যাঁ, এটা leg side head side same to same design, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
ছয় ফিট বাই সাত ফিট,
এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতাম আগে চল্লিশ হাজার, তবে এবার শীত উপলক্ষে তিন হাজার ছাড় আছে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিব ইনশাল্লাহ।
তিন হাজার টাকা ডিসকাউন্ট শীত উপলক্ষে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট শীত উপলক্ষে
দেখেন ধামাকা আবার চলছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়।
এটি তো আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে মাত্র সে আপনার বললাম যেটা আমাদের সেলিং প্রাইস ছিল আগে সতেরো, তারপরে এখন দাম কমায় নিয়ে আসছে মাত্র চোদ্দ হাজার টাকায়।
কি বলেন, মাত্র চোদ্দ?
চোদ্দ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি free, full box.
এটা কি ফুল বক্সের?
এটা যশোরের করে কাঠ দিয়ে দেড় ইঞ্চি থিকনেস পাক্কা আছে, জালি কাটা আপনার ডাবল জামাই মডেল। এটা আপনার কিং সাইজ, এটা লেগ সাইড আপনার একদম পুরো প্লেন থাকবে, আর পুরোটা হচ্ছে যে আপনার ইয়ে।
জি জি, আর হেড সাইড ভরপুর কারুকাজ,
এটা দেখেন ডাবল ডাসা ইউজ করা আছে অনেকদিন, মানে সলিড কাঠ তো ভাই, দেখেন কোন রকম বোর্ড নাই।
অনেকদিন ব্যবহার করতে পারবে। পিছনেও কাঠ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটা আর এই যেটা হচ্ছে যে আমার অথেন্টিক আকাশমণি কাঠের দুই ইঞ্চি মোটা থিকনেস, ফুল বক্স খাট।
দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা সারা বাংলাদেশে আমরা আগে সেল করতাম হচ্ছে যে আপনার ছাব্বিশ হাজার, এখন এক হাজার ছাড় আছে পঁচিশ হাজার। এগুলো হলো সলিড কাঠের হাইসা, দুই ইঞ্চি মোটা হাইসা থাকবে আকাশমণি কাঠের।
মাত্র পঁচিশ হাজার। সলিড কাঠের হাইসে থাকবে।
আর এই দেখেন এগুলো হলো ড্রেসিং টেবিল, এগুলো অথেন্টিক আকাশমণি কাঠের ভাই।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া,
এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ডাবল রাউন্ডের একটা ড্রেসিং টেবিল। দেখেন এগুলা অথেন্টিক আকাশমণি এবং গ্লেজটা দেখেন ভাই, কালারটা দেখেন অসাধারণ এবং যথেষ্ট সুন্দর করার চেষ্টা করছি ভাই।
অসাধারণ গ্লেজ কিন্তু।
কাস্টমার কাস্টমার চাই ফিনিশিং, আমরা এটাতে ফিনিশিং তৈরি করার চেষ্টা করছি।
জি, শাড়ি কাঠ বলেই কিন্তু এত সুন্দর গ্লেজ আছে।
তো এগুলো আমাদের সেলিং প্রাইস ছিল আগে বিশ হাজার, দুই হাজার করে ছাড় আছে মাত্র আঠারো হাজার টাকা করে, মাত্র আঠারো হাজার টাকা।
যেটা নেবে আঠারো হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এই যেটা হচ্ছে যে আপনার সেই আপনার তিন চাল ডিজাইনের আপনার বাবুই পাখির বাসা। দেখেন ড্রয়ার তো সবগুলাই কিন্তু আকাশমণি কাঠের, এগুলোও কিন্তু সেলিং প্রাইস মাত্র আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছি, আঠারো হাজার টাকা।
ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার।
এই যে দেখেন সূর্যমুখী ডিজাইন, দুই ইঞ্চি থিকনেস, ডাবিয়ে কাজ করা আছে, হাতের নকশা, এগুলা হাতের নকশা সলিড কাঠের মধ্যে, গ্লাস পাবেন, দুই পাশে দুইটা ড্রয়ার পাবেন এবং ডাবল ডাসে ইউজ করা আছে।
সূর্যমুখী একদম হাতে কারুকাজ, গ্লাস আছে, ড্রয়ারও দিয়ে দিচ্ছেন
এগুলো প্রাইস আগে রাখতাম হচ্ছে যে ছাব্বিশ, এটা তো এক হাজার ছাড় আছে মাত্র পঁচিশ হাজার। এগুলো সলিড কাঠের হাইসা।
মাত্র পঁচিশ হাজার।
এবং আমার কাছে সবচেয়ে দুর্দান্ত একটা ড্রেসিং টেবিল, এটা একদমই ইউনিক মডেল।
ইউনিক মডেল,
এই পাশে কিন্তু দেখেন এটা পুরাটাই সবকিছু রয়, এটা ফাইভ মিলি গ্লাস ইউজ করা হয়েছে, ড্রয়ার গুলো সবচেয়ে উন্নত মানের, দেখেন বিগ সাইজের।
ড্রয়ারের ভিতরেও কাঠ পেয়ে যাচ্ছেন,
এবং এটার পিছনে আলমারি সিস্টেম আছে, অনেকগুলো র্যাক আছে পিছনে, এখানে সিক্রেট একটা ড্রয়ারও আছে, একের ভিতরে দুই।
তার মানে একের ভিতর দুই।
এটাও কিন্তু মাত্র আঠারো হাজার টাকা সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিচ্ছি।
এদিকে চাল মডেল ভাইয়া, কি বলেন, আকাশমণি কাঠের ড্রেসিং
এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা চাল ডিজাইন, মাত্র পনেরো হাজার। এটার ভিতরে আলমারি প্লাস ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা।
ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার।
এগুলো আকাশমণি কাঠের, সবগুলো আকাশমণি কাঠের পনেরো হাজার টাকা।
এটাও পনেরো, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে পাক্কা দুই ইঞ্চি থিকনেসের লাভ ডিজাইনের ফুল বক্স খাট, leg side head side same to same হবে, সারা বাংলাদেশে পৌঁছায় দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা।
একটা পঁচিশ হাজার টাকা একটা রাউন্ড মডেল, কি বলেন, এত সুন্দর খাট মাত্র পনেরো হাজার।
এটা হচ্ছে যে মাত্র পনেরো হাজার টাকা, সলিড কাঠ পনেরো হাজার টাকা কাঠ পেয়ে যাচ্ছেন পনেরো হাজার।
পিছনেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে যে আপনার পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এই একটা ড্রেসিং ভাইয়া, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এইটাও পনেরো, কি বলেন,
এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা, তেরোর প্রোডাক্ট এখন আরো এক হাজার কমায় মাত্র বারো হাজার টাকা।
তার মানে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো,
হ্যাঁ, এটা তো এক হাজার টাকা ডিসকাউন্টে বারো হাজার টাকা।
পাইকারি দামে খুচরা
এটা হচ্ছে আকাশমণি কাঠের, দেড়ের মাল কিন্তু একের উপরে আছে, পুরো সলিড দেড় নাই, তবে একের উপর আছে। এটা হলো আকাশমণি কাঠের। এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি লাভ ডিজাইনের ফুল বক্স খাট মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার,
এটাও আপনি পাচ্ছেন যশোরের করে, এটা দেড় পাক্কা আছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট মাত্র পনেরো হাজার টাকার খাট চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
কিং সাইজের, এটাও চোদ্দ হাজার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
যার যেটা দেখেন না, আমি বলছি তো যে কম প্রাইস রেঞ্জের মধ্যেও কিন্তু আমার কাছ থেকে দারুণ দারুণ কালেকশন পাবেন। এই যে সতেরোর মাল ভাই, পাক্কা দেড়ের উপর আছে, দুইয়ের বডি বলা যায় এটা।
জি জি,
এগুলো মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ মাত্র চোদ্দ হাজার টাকা সারা বাংলাদেশ আমরা পৌঁছাই দিচ্ছি।
যেটা নিবে হোম ডেলিভারি ফ্রি।
আর এটা হচ্ছে সেই দুর্দান্ত আকাশমণি কাঠের
ভাই এই সত্য ডিজাইন তো হাতিলে পাওয়া যাবে, এত সুন্দর ডিজাইন এখন পাওয়া যাচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে।
হাত দিলে ভাই দেখেন মানুষ কাঠের জিনিস, এগুলা এক একটা দুর্দান্ত দুর্দান্ত আমাদের এখানে কালেকশন পাচ্ছেন। ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স খাট, তা আমরা সারা বাংলাদেশে পৌঁছায় দিয়ে রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা করে, যার যেটা পনেরো হাজার।
এখান থেকে যেটা নিবে মাত্র পনেরো হাজার।
দেখেন এই আনকমন আইটেম শুধু এই বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরেই পাবেন ইনশাআল্লাহ, আর কোথাও পাবেন না।
শুধু সব দিবেন, আর কোথাও কিন্তু পাবেন না, শুধু পাবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে।
এখানে দেখেন আপনি বারো হাজার টাকা ড্রেসিং, এটা হচ্ছে তিন চাল ডিজাইনের পনেরো হাজার টাকায়।
চাল মডেল ড্রেসিং,
আর এটা হচ্ছে যশোরের করয়ের মাত্র দশ হাজার টাকায়।
এদিকে একটা কালেকশন, কি বলে,
ভাই আমার কাছে তো বললাম চিপ প্রাইস রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত কিন্তু ড্রেসিং পাবেন।
সব ধরনের ফার্নিচার পাবেন।
এটা হচ্ছে যে আপনার আমাদের ছয় চেয়ারের টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল। কিছুদিন আগে আমি এটার উপরে বাবু বাচ্চারা লাফাইছে দেখাইছি, যারা দুষ্ট বাচ্চা আছে যে লাফানোর পরে নাকি গ্লাস ভেঙে যায়, কিন্তু এরকম রিস্ক নাই।
জি জি, কিচ্ছু হবে না কিন্তু,
যদি বাসায় পরীক্ষা করে তিন চারজন বাচ্চা উঠে লাফায়, তারপর যদি ভাঙে সেটা রিস্ক আমার, আমি গ্লাস পাল্টা দিব।
টেম্পার গ্লাস থাকবে।
টেম্পার ফুল টেম্পার গ্লাস। এটা এটা আগে সেলিং প্রাইস ছিল চল্লিশ, এখন ছয় হাজার ডিসকাউন্ট আছে শীত উপলক্ষে, মাত্র চৌত্রিশ হাজার টাকা পাচ্ছেন।
ছয় চেয়ারের ছয় হাজার ডিসকাউন্ট। তারপরে শীত উপলক্ষে কিন্তু ছয় হাজার টাকা ডিসকাউন্ট চলছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিতেছেন, চৌত্রিশ হাজার টাকা।
মাটিতে আর খাইতে হবে না, ডাইনিং টেবিলে বসে খাইতে পারবেন কম দামে নিয়ে।
এখানে দেখেন কিং সাইজের আপনার ওয়ার্ডরোব গুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, ড্রয়ারের ভিতরে কাঠ পাচ্ছেন।
ড্রয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন,
এগুলা প্রত্যেকটা হচ্ছে যেটা ড্রয়ার একটা করে পাল্লা, হ্যাঁ কিং সাইজ।
একটা পাল্লা কিং সাইজের হবে,
এগুলা মাত্র বিশ হাজার টাকা করে দিতে পারবে, যার যেটা পছন্দ বিশ হাজার।
যেটা নেবে শুধু ডিজাইন আলাদা,
রিং ডিজাইনের আছে যে আপনার আমাদের নতুন একটা জবা ফুলের ডিজাইন আসছে, এগুলো কিন্তু মাত্র বিশ হাজার টাকা করে। আর এটা হচ্ছে সে টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল ছয় চেয়ারের, এটা আমরা সেলিং প্রাইসটা ওই একই ছয় হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, চৌত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ।
মাত্র বিশ হাজার, মাত্র চৌত্রিশ, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। বেডরুম সেটও আছে দেখতেছিলাম ভাইয়া,
এগুলো হচ্ছে পুরাটা সলিড কাঠের একটা আকাশমণি কাঠের একটা bed bedroom package.
full bedroom set.
জি,
Bedroom set কিনতে হলে অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
কোন রকম অ্যাডভান্স করতে হবে না ভাইজান, বিনা টাকা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
বিনা টাকায় দিয়ে দিচ্ছেন, বাড়িতে যাবে হাতে বুঝে পাবে তারপর টাকা।
তারপরে টাকা।
এই বেডরুম সেটের আইটেম কি কি ভাই থাকে?
এখানে দেখেন একটা কিং সাইজের দুই ইঞ্চি মোটা ফুল বক্স খাট পাচ্ছে, ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজের ওয়াল ক্যাবিনেট পাচ্ছে, চার পাল্লার।
ছয় ফিট বাই সাত ফিট, চার পাল্লা,
তারপরে হচ্ছে যে একটা সাইড বক্স এটার সাথে প্যাকেজে ফ্রি থাকতেছে।
খাটের একটা সাইড বক্স থাকবে,
পাঁচ সিটের লতা ডিজাইনের two two one sofa set পাচ্ছে, একটা হচ্ছে ড্রেসিং টেবিল পাচ্ছে আনকমন একটা ডিজাইনের, আরেকটা পাচ্ছে কিং সাইজের একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব।
তো এখানে আইটেম হচ্ছে পাঁচটা, তার সাথে হচ্ছে ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ আর একটা side box free, home delivery free. সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা পৌঁছে দিচ্ছি। যদি কোথাও কোনো রকম স্কেচ বা আপনার হচ্ছে যে আপনার গ্লাস ভাঙে যায়, সকল দায় বহন করবে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর।
জি জি, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে, cash on ডেলিভারিতে।
তারপরে টাকা দিবেন ইনশাআল্লাহ, cash on ডেলিভারি।
দাম কত ভাইয়া?
এটা আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ছিল, বিশ হাজার টাকা ছাড় আছে। এটা ধামাকা অফার ভাই, এই প্রথম বুড়িগঙ্গার ইতিহাসে এত কম প্রাইস রেঞ্জের মধ্যে কখনোই আমরা বেডরুম প্যাকেজ ছাড়ি নাই।
ফুল বেডরুম সেট বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
তো এটা ডিসকাউন্টে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। দেখেন আমি চাচ্ছি যে অল্প মুনাফায় বেশি সেল, আমি চাচ্ছি যে কাস্টমারও জিতুক, আমারও বিক্রি বাড়ুক।
জি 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 জি,
তো কাস্টমারও যদি জাস্টিফাই করে ইনশাল্লাহ এত কম প্রাইস রেঞ্জের মধ্যে আমরাই প্রথম যত এক লাখ বিশ হাজার টাকা ফুল রুমের একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন।
সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
শুধু একটা না, এখানে আমার অনেকগুলা, এইটা একটা আছে, এই যে পাশে আরেকটা আপনি বেডরুম সেট পাচ্ছেন।
এদিকে আরো বেডরুম সেট ভাই,
হ্যাঁ, এগুলো যার যেটা পছন্দ।
যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবে।
তো এটার মধ্যে একটা আনকমন একটা সিস্টেম হচ্ছে কি, এটা দেখেন, এটার মধ্যে আমি একটা কিং সাইজের ফুল বক্স খাট দিচ্ছি, same to same.
Leg side head side same design থাকবে,
এখানে একটা কিং সাইজের একটা ওয়ার্ডরোব দিচ্ছি, এটা একটা কিং সাইজের আপনার ওয়াল ক্যাবিনেট দিচ্ছি।
ওয়ার্ডরোব থাকবে, চার মডেল ওয়াল শোকেস থাকবে,
এগুলো ড্রয়ার গুলা সম্পূর্ণ আকাশমণি কাঠেরই, ড্রয়ারও কাঠ।
ড্রয়ারেও কাঠ।
আপনি যদি প্রত্যেকটা ড্রয়ার খুলে দেখেন সম্পূর্ণ সলিড কাঠ ইউজ করা আছে।
এই দেন ড্রয়ারে কিন্তু সলিড কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে।
তো শুধুমাত্র পিছনে ফ্লাই ইউজ করা থাকবে।
তিন চার মডেল একটা ড্রেসিং টেবিলও থাকবে,
ড্রেসিং টেবিল এখানে আপনার পাঁচ সিটের লতা ডিজাইনের two two one sofa set পাচ্ছেন। এখানে পাচ্ছেন হচ্ছে যে একটা টেন মিলি গ্লাসের একটা ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের টেন মিলি গ্লাসের ডাইনিং। আর গিফট থাকবে কি এটাতে ভাই?
ভাই এটাতে হচ্ছে যে আপনার ম্যাট্রেস, বিছনা, চাদর, বালিশ, একটা সাইড বক্স, ওই যে সাইড বক্স দেখেন, সাইড বক্স, আর হচ্ছে যে সোফার সাথে সোফার ফোম কভারের আটত্রিশ পিসের প্যাকেজ একদমই ফ্রি থাকতেছে, কোনো কিছু কিন্তু হবে না।
খাটের সাইড বক্স কিন্তু থাকবে। বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না।
দেখেন এই আইটেমটা হচ্ছে একটা কিং সাইজের ফুল বক্স খাট, একটা কিং সাইজের ওয়াল ক্যাবিনেট, একটা তিন চাল ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, একটা হচ্ছে পাঁচ সিটের লতা ডিজাইনের সোফা সেট, তারপর হচ্ছে যে টেন মিলি গ্লাসের ছয় চেয়ারের ফুল টেম্পার একটা গ্লাসের আপনার dining table, king সাইজের ওয়ার্ডরোব।
খাট, wall showcase, dressing table, sofa set, dining table, wardrobe.
তো এখানে আইটেম হচ্ছে ছয়টা, ফ্রি পাচ্ছেন ম্যাট্রেস, বিছনা, চাদর, বালিশ, একটা সাইড বক্স, সাথে হচ্ছে সোফার সাথে সোফা ফোম কভার।
জি,
এগুলো ফ্রি দিয়ে আমরা আগে সেলিং প্রাইস রাখতাম হচ্ছে এক লক্ষ ষাট, তবে এখন আরো দশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাই আমরা চাচ্ছি কাস্টমার জিতুক, ভাই এত কিছু দিয়ে এই প্রথম আমরা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি
দেন সেলটা বেশি করবে, লাভটা কম করবে।
ভাই, এটাই স্বাভাবিক
বাইরে থেকে কিন্তু আর কোনো কিছু কিনতে হবে না, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফুল বেডরুম সেট কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে। সাথে গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলায় অগ্রিম আবার একটি টাকাও নিচ্ছে না।
না। এই যে দেখেন এখানে হচ্ছে সেই রাজকীয়, যাদের আপনার সামর্থ্য আছে এবং সবচেয়ে ভালো জিনিস যাদের প্রয়োজন, তারা কিন্তু আমার কাছ থেকে সবচেয়ে কম প্রাইস রেঞ্জের মধ্যে একটা রাজকীয় বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছে।
এই রে ভাই, জি জি, এটাও ফুল বেডরুম সেট,
এটাও ফুল বেডরুম প্যাকেজ, যেটা হচ্ছে রয়্যালি আপনার রয়্যাল একটা বেডরুম প্যাকেজ।
রয়্যাল মডেলের বেডরুম সেট,
হ্যাঁ এটা রয়্যাল মডেলের, এটা তো আপনার কিং সাইজের আপনার তিন ইঞ্চি মোটা পাশের পাটা দিয়ে হাতে নকশা কাটা, দেখেন একটা লাভ একটা ফুল বক্স খাট পাচ্ছেন। এটা হচ্ছে এটা হচ্ছে জোড়া কলস এবং হচ্ছে যে আপনার আনারস ডিজাইন বলে ভাইরাল কালেকশন, এবং এটা একমাত্র আমরাই তৈরি করি, আমাদের এখানে প্যাকেজে আমরা এই প্যাকেজে তৈরি করি।
leg side head side same design থাকবে। জি জি, একদম ভাইরাল কালেকশন। জি, এটার সাথে আর কি থাকবে ভাই?
তারপরে এটার সাথে হচ্ছে দেখেন সবচেয়ে গ্লাস পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, ভাই এরকম আনকমন ওয়াল ক্যাবিনেট একমাত্র বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরে এই বেডরুম প্যাকেজে দিচ্ছে।
ওয়াল শোকেস,
সাথে আনকমন আর একটা ড্রেসিং টেবিল, দেখেন আপনার আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল, পুরো ফুল বডি দেখতে পারবে।
ড্রেসিং টেবিল, অসাধারণ ডিজাইন কিন্তু,
হ্যাঁ এটা একটা অসাধারণ বেডরুম প্যাকেজ। সাথে হচ্ছে যে আপনার এখানে পাঁচ সিটের একটা লতা ডিজাইনের two two one sofa set, এটার মধ্যে কভার ইউজ করছে বসুন্ধরা, এটা সবচেয়ে ফেব্রিক ইউজ হয়েছে সবচেয়ে হাই কোয়ালিটির।
sofa set.
তো কাস্টমারদের আমরা সবকিছু রয়্যাল রাখার চেষ্টা করছি। এখানে আপনি টেন মিলি গ্লাসের একটা ডাইনিং টেবিল পাবেন ছয় চেয়ারের, সাথে ওয়ার্ডরোব কিং সাইজের, এটা হলো চারটা ডোয়ার একটা, এটাও কিন্তু আনকমন এবং খুবই নতুন একটা ইউনিক ডিজাইন একটা।
জি জি, ছয় চেয়ারের ডাইনিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব, চারটে ডোর একটা পাল্লা। জি জি, সব নতুন নতুন ডিজাইনের কালেকশন পাবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাইজান,
অগ্রিম কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
তারপরে টাকা দিবেন ইনশাআল্লাহ।
এই বেডরুম সেটের সাথে ফ্রি কি দিচ্ছেন ভাই?
আমাদের এই বেডরুম সেটের সাথে ফ্রি থাকতেছে ম্যাট্রেস, বিছানা, চাদর, বালিশ, একটা সাইড বক্স, side box, সোফার সাথে সোফা ফোম কভারের সেট, হ্যাঁ তারপর হচ্ছে হোম ডেলিভারি ফ্রি, তারপর আপনার বাসা যে সাজা দেওয়া আপনার সার্ভিস যেটা একদম ফিটিং টিটিং করে দেওয়া আসা, এটাও ফ্রি।
খাটের একটা সাইড বক্স ফ্রি থাকবে।
তো চৌষট্টি জেলায় কিন্তু আমরা বিনা অ্যাডভান্সে এই প্যাকেজটা দিয়ে দিচ্ছি।
জি জি, দাম কত রাখতেছেন ভাই?
আগে এটা দুই লক্ষ টাকার মতো আমরা সেল করতাম, তো এত কিছু দেওয়ার পরে, এত রাজকীয় জিনিসগুলো দেওয়ার পরে আমরা মাত্র বিশ হাজার টাকা ছাড়ে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট শীত উপলক্ষে।
এটা তো বিশ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ আশি হাজার টাকা পাওয়া যাচ্ছেন কাস্টমার
রয়্যাল মডেলের বেডরুম সেট কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
ফার্নিচার থেকে।
অগ্রিম কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দেবেন।
তারপরে টাকা। তারপরও আমি আপনাকে আরেকটা দুর্দান্ত জিনিস দেখাই, দেখেন আরো কম প্রাইস রেঞ্জের মধ্যে ভালো জিনিস। এটা হচ্ছে সেই আপনার সতেরোর প্রোডাক্ট চোদ্দ হাজার টাকা করে ফুল বক্স কাঠ, এটাও চোদ্দ হাজার, এটা চোদ্দ।
মাত্র চোদ্দ হাজার। তার পিছনে আরো কালেকশন।
এগুলো সম্পূর্ণ হচ্ছে যে দেখেন অথেন্টিক আপনার যশোরের করে ফুল বক্স কাঠ, সলিড কাঠের দেড় ইঞ্চি থিকনেসের উপর আছে ভাই, পুরো লোহা। আপনি ব্যবহার করবেন চোখ বন্ধ করে বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
জি জি, মাত্র চোদ্দ হাজার ফুল বক্সের,
চোদ্দ হাজার টাকা ফুল বক্স। আর এগুলো হচ্ছে যে সেই আপনার কানিশ ডিজাইনের মধ্যে একটা আপনার ওয়াল ক্যাবিনেট, এটা উপরে পার্ট নিচের পার্ট কিন্তু আলাদা।
চার পাটে ওয়াল শোকেস,
প্রত্যেকটা ড্রয়ারও যদি দেখাই দেখেন কোন রকম কোন রকম বোর্ড নাই।
ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন
এই সব জিনিস কিন্তু আপনি মাত্র আগে বিক্রি করতাম হচ্ছে যে আপনার তিরিশ হাজার, এখন চার হাজার ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার। একটা চাল মডেল ভাইয়া, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
ছাব্বিশ হাজার। এটা আপনার চাল মডেল মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটা নিতে এটা মাত্র পনেরো হাজার টাকার প্রোডাক্ট যে চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম, এক হাজার ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকায় ফুল বক্সের খাট,
এটা সূর্যমুখী ডিজাইন। এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা একটা আলমিরা, এটা অথেন্টিক আকাশমণি কাঠের, মাত্র পঁচিশ হাজার দিয়ে দিচ্ছি।
আলমিরা প্লাস ড্রেসিং। এইটার দাম কত ভাই? মাত্র পঁচিশ হাজার। এদিকে আরো ওয়াল শোকেসের কালেকশন ভাই
জি, ওয়াল শোকেজের এখানে হিউজ কোয়ান্টিটি আছে, এটাও দেখেন আপনার উপরে পাট আলাদা। এটা একটা সুন্দর ফিনিশিং এর একটা ওয়াল ক্যাবিনেট। এটা আগে সেল করতাম হচ্ছে যে আপনার তিরিশ, এখন এটা তিন হাজার সাত, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। এটার দাম কত?
এটা আপনি তিরিশ বিক্রি করতাম মাত্র সাতাশ হাজার। প্রত্যেকটাই আপনার উপরে পাট আলাদা, ড্রয়ারটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
তো এগুলা সলিড কাঠের জিনিস। আপনি আমার এখানে কিন্তু আরো আপনার দুই চার ডিজাইন একটা ওয়াল ক্যাবিনেট, এটাও দুর্দান্ত একটা ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট
এটা আগে সেলিং প্রাইসটা ছিল হচ্ছে যে আপনার তিরিশ, এখন এটা চার হাজার আছে স্যার, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এটা আলমারি ভাইয়া, ভিক্টোরিয়া নকশা।
এটা হচ্ছে আলমিরা, কিং সাইজের একটা আলমিরা পাচ্ছেন। এটা ভিক্টোরিয়া নকশা এবং আপনার রুইতনের কাঠ।
জি জি,
হ্যাঁ, এটা আমাদের সেলিং প্রাইসটা ছিল আগে চল্লিশ, এখন পাঁচ হাজার ছাড় দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা তিন পাল্লার একটা আলমিরা।
আলমারি
এবং এটাও দেখেন আরেকটা আনকমন ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু তিন পাল্লার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে কাস্টমার কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
শুধু নিবেন আর ব্যবহার করবেন।
তারপর রাজকীয় ডিজাইনের যে ফুল বক্স খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইনের, দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা, সলিড কাঠ, জমিনের উপরে নকশা করা, কোন রকম বোর্ড পাবেন না, পাক্কা তিন ইঞ্চি মেপে নেবেন ইনশাল্লাহ।
জি জি, মিস্ত্রি challenge.
এটা leg side head side same to same authentic আকাশমণি কাঠের। সারা বাংলাদেশে আগে হোম ডেলিভারি দিতাম চল্লিশ হাজার, তবে শীত উপলক্ষে তিন হাজার ছাড় আছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, এটা আপনি পাচ্ছেন আপনার পঁচিশ হাজার টাকা ফুল বক্স খাট আকাশমণি কাঠের।
এই একটা কালেকশন ভাই,
এরকম leg side head side প্রত্যেকটা কিন্তু same to same থাকবে।
same design থাকবে, মাত্র পঁচিশ।
এই যে এটা, এটা আগে সেল ছিল বাইশ হাজার টাকা, এটা বিক্রি হয়ে গেছে, চলে যাবে সিলেট। এটা সেলিং প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। এটা সেলিং প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার। এগুলো প্রত্যেকটা হাইসাগুলো হচ্ছে সলিড কাঠের মধ্যে, এবং আপনার এটা দুই ইঞ্চি মোটটা কোনো রকম আপনার জোড়াতালি থাকবেন ইনশাল্লাহ।
জি জি, বিনা টাকায় অর্ডার করলে কিন্তু চলে যাবে আপনার বাড়িতে, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
জি ভাইজান,
প্রতারণার দিন শেষ। কেউ যদি বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেক সিটি গেট।
আসলেই পেয়ে যাবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।